নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে নারকেল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। আর এই পিঠাটা তৈরি করা কোনো রকম ঝামেলা নেই, একবার সহজ পদ্ধতিতে পিঠাটা তৈরি করা যাবে। আর এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু, আপনারা চাইলে কম সময়ে ঝামেলা ছাড়া তৈরি করতে পারবেন এবং পিঠাটা সংরক্ষণ করেও খাওয়া যাবে। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক, আশা করি ভালো লাগবে। প্রথমে পাত্রে আমি জল দিয়েছি, জলটা কিন্তু ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। আমি সামান্য পরিমাণে একটু লবণ অ্যাড করে দিলাম। এবার জলটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এই ফুটন্ত গরম জলটা দিয়ে চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। এখন যেটা করতে হবে, এখানে প্রায় দেড়শো গ্রামের মতো চালের গুঁড়ো ব্যবহার করব। আর চালের গুঁড়োটা কিন্তু হালকা করে একটু সেঁকে নিতে হবে। এই ডোটা তৈরি করার আগে চালের গুঁড়োটা যদি হালকাভাবে সেঁকে নেওয়া যায় তাহলে পিঠাগুলো কিন্তু এতটাই নরম হবে মুখে দিলেই মিলিয়ে যাবে। আর এই পিঠাগুলো তৈরি করে যে একবারই খাওয়া যায় তা না, আপনারা কিন্তু মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। আর আজকে আমি দুই পদ্ধতিতে পিঠাটা তৈরি করে দেখিয়ে দেব, আপনাদের যেভাবে পছন্দ হয় সেভাবে তৈরি করে খেতে পারেন। এই চালের গুঁড়োটা হালকাভাবে সেঁকে নিতে হবে। আর এ পর্যায়ে চুলার আঁচটা একবারে কম করে দিয়ে সেঁকে নিতে হবে। চালের গুঁড়োটা সেঁকে নিলাম। এখন কিন্তু আগে থেকে যে ফুটন্ত গরম জলটা রেখেছিলাম সেটা দিয়ে দিতে হবে। এখানে কিন্তু কোনোভাবে ঠান্ডা জল ব্যবহার করা যাবে না, একবারে ফুটন্ত গরম জলটা ব্যবহার করতে হবে। এবার নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু নরম করা যাবে না, একটু শক্ত করেই তৈরি করে নিতে হবে। ডোটা আমি তৈরি করে নিলাম। এবার একটা পাত্রে আমি ঢেলে নিব। ঢেলে নেওয়ার পরে এই ডোটা কিন্তু খুব ভালোভাবে মথে নিতে হবে। আর যেহেতু এখন অনেক গরম রয়েছে তার জন্য একটা স্টিলের গ্লাস ব্যবহার করব আর খুব ভালোভাবে ডোটাকে তৈরি করে নেব। এবার হাত দিয়ে ডোটাকে খুব ভালোভাবে মথে নিব। আর চালের গুঁড়োর ডোগুলো একটু গরম অবস্থায় কিন্তু ভালোভাবে মথে নিতে হয়, তাহলে একবারে সফট একটা ডো তৈরি হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পরে এই ডোটা কিন্তু অতটা একটা ভালো হয় না। যাই হোক, গরম অবস্থায় চেষ্টা করবেন ডোগুলো তৈরি করার জন্য। এই ডোটা অনেকটাই নরম হয়েছে, তাই সামান্য পরিমাণে একটু চালের গুঁড়ো ব্যবহার করলাম আর খুব ভালোভাবে ডোটাকে তৈরি করে নেব।
ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার সামান্য ডো একটু আলাদা করে নেব আর এটাতে ফুড কালার ব্যবহার করব। তবে সামান্য পরিমাণে ডোয়ে কিন্তু ফুড কালার একটু ব্যবহার করলে পিঠাটা দেখতে ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু ফুড কালারটা স্কিপ করতে পারেন, সাদাটা রেখে দিতে পারেন।
আর আমি একটু দেখার সৌন্দর্যে ফুড কালারটা ব্যবহার করব। ডোগুলো আমি রেডি করে নিলাম। এবার যেটা করতে হবে, পিঠার জন্য পুরটা তৈরি করে নিতে হবে। আর আজকে আমার পুরটা কিন্তু রান্না করতে হবে না, সরাসরি এভাবেই তৈরি করে নেব। আর একটা প্লেটে আমি কিছুটা নারকেল কোরানো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব এক চামচ গুঁড়ো দুধ। এখন দিয়ে দিব মিষ্টির জন্য প্রায় এক চামচের মতো চিনি। আপনারা চিনিটা কিন্তু স্বাদ বুঝে ব্যবহার করতে পারেন। এরপরে কিছুটা পরিমাণে কিশমিশ ব্যবহার করব। আর এভাবে পুরটা খেতে কিন্তু বেশি ভালো লাগবে, আপনারা না খেয়ে থাকলে ট্রাই করতে পারেন। এখন খুব ভালোভাবে মেখে নিতে হবে। নারকেলের পুরটা আমি ভালোভাবে রেডি করে নিলাম। এখন পিঠাগুলো তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ছোট্ট একটা লিচি কেটে নিলাম। এবার হাতের সাহায্যে একটু গোল করে নিতে হবে আর এখানে পুর ব্যবহার করতে হবে। এই পিঠাটা আপনারা চাইলে কিন্তু একটু বড় ছোট করে তৈরি করে নিতে পারেন। আমি মাঝারি সাইজ করে তৈরি করে নেব। পুরটা আমি মাঝখানে ব্যবহার করলাম। এবার চারিপাশে খুব ভালোভাবে মুখটাকে বন্ধ করে দিতে হবে আর হাতের সাহায্যে গোল করে নিতে হবে। একটা পিঠা আমি তৈরি করে নিলাম। একইভাবে আরও দুইটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো তৈরি করতে গেলে কোনো রকম ঝামেলা ছাড়া কিন্তু খুব সহজ উপায়ে পিঠাটা তৈরি করা যাবে। আর সময় যে বেশি লাগবে তাও না, আপনারা কম সময়ে পিঠাটা তৈরি করে নিতে পারেন। শুধু পিঠার ডোটা রেডি করতে যেটুকু সময় লাগবে এইটুকু সময়ে, তাছাড়া ডিজাইন করতে সময় লাগবে না। আর এর চেয়ে সহজ কিন্তু পিঠা হয় না, একবারে কম সময়ে ঝামেলা ছাড়া এই পিঠাটা তৈরি করা যাবে।
এই নারিকেলের পুরটা আমি এভাবে তৈরি করে নিলাম। এভাবে খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আপনারা যদি না খেয়ে থাকেন একবার হলেও এই পদ্ধতিতে পুরটা ব্যবহার করুন, খেতে খুব ভালো লাগবে। তিনটা পিঠা আমি তৈরি করে নিলাম। এবার পিঠার উপরে যে ডিজাইনটা সেটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা তৈরি করার জন্য একটা নজেল লাগবে। আপনারা কিন্তু যে কোনো মানে প্লাস্টিকের যে ঢাকনাগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন। আর এই ডিজাইনটা এতটাই সহজ হয়তোবা আপনারা দেখেও বুঝতে পেরেছেন। তবে ডিজাইনটা তৈরি করার ক্ষেত্রে বেশি চাপ দিয়ে কিন্তু ডিজাইনটা তৈরি করবেন না, হালকাভাবে এভাবে চাপ দিয়ে কিন্তু ডিজাইনটা তৈরি করে নিতে হবে। আর এই পিঠাটা যখন তেলে ভাজানো হবে বা ভাপিয়ে নেওয়া হবে তখন কিন্তু ডিজাইনটা পুরোপুরি ফুটে উঠবে এবং ডিজাইনটা দেখতে ভীষণ ভালো লাগবে। আর হয়তোবা দেখে বুঝতে পেরেছেন এতটা সহজ, এর চেয়ে সহজ আর কোনো উপায় নেই। আর একটা উপায় আছে ছাঁচ, কিন্তু ছাঁচ ছাড়াও যে আপনারা হাতের সাহায্যে এরকম সুন্দর একটা ডিজাইন তৈরি করতে পারেন হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। একইভাবে আমি আরও দুইটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পেলেন আমি কতটা সহজভাবে ডিজাইনটা তৈরি করে নিলাম। এবার পিঠার উপরে আরেকটু ডিজাইন তৈরি করে নিতে হবে, তাহলে পিঠাটা দেখতে ভালো লাগবে। আর যে ফুড কালারের ডোটা আমি রেডি করলাম সেটা দিয়ে ডিজাইনটা তৈরি করে নেব। ছোট্ট ছোট্ট করে কিন্তু আমি বল তৈরি করে নিচ্ছি, আর এগুলো দিয়ে ফুলের পাপড়ির মতো কিন্তু একটা ডিজাইন তৈরি করে নেব। এবার সামান্য পরিমাণে আটার পেস্ট কিন্তু একটু লাগাতে হবে, তাহলে এই যে বলগুলো খুলে আসবে না। এবার বলগুলো বসাতে হবে। এখানে আমি তিনটা করে ব্যবহার করব, তবে আপনারা কিন্তু চারটা পাঁচটা ব্যবহার করতে পারেন।
এরপরে যেটা করতে হবে, আমি নজলটা দিয়ে হালকাভাবে চাপ দিলেই কিন্তু ফুলের পাপড়িটা পরিপূর্ণভাবে ফুটে উঠবে। হয়তোবা দেখে বুঝতে পেরেছেন একবারে সহজ, তবে দেখতে কিন্তু অসাধারণ হয়। এভাবে আমি সবগুলো ডিজাইন তৈরি করে নেব। আর একইভাবে আমি কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করে নিলাম। এবার আপনারা চাইলে কিন্তু এই পিঠাগুলো যে কোনো বক্সে ভরে ডিপ ফ্রিজে আপনারা পুরো মাস জুড়ে সংরক্ষণ করতে পারেন। আর যখন খেতে ইচ্ছে করবে তখন শুধু বের করে ভেজে নিতে পারেন অথবা ভাপিয়ে নিতে পারেন। আমি কয়েকটা পিঠা শুধু তেলে ভেজে আপনাদের দেখিয়ে দেব। আর যারা তেল পছন্দ করেন না তারা কিন্তু এই পিঠাটা ভাপিয়ে খেতে পারেন। আমি ভাপিয়েও আপনাদের দেখিয়ে দেব। তবে এই পিঠাগুলো বেশি আছে ভাজা যাবে না, কম আছে একবারে মুচমুচে করে ভেজে নিতে হবে, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। আমি একবারে মুচমুচে করে ভেজে নিলাম আর কালারটাও কিন্তু খুব ভালো এসেছে। এবার পিঠাগুলোকে তুলে নিতে হবে। আর হয়তোবা দেখে বুঝতে পেরেছেন ডিজাইনটা কিন্তু ফুটে উঠছে। একবারে সাধারণ ডিজাইন, দেখতে কিন্তু অসাধারণ। আপনাদের পছন্দ হলে ট্রাই করতে পারেন। এবার আমি কয়েকটা পিঠা আপনাদের ভাপিয়েও দেখিয়ে দিচ্ছি। যারা তেল পছন্দ করেন না তারা কিন্তু এভাবে ভাপিয়ে খেতে পারেন। আর এগুলো পিঠা ভাপ দিতে বেশি সময় লাগবে না, আট থেকে দশ মিনিটের মতো ভাপ দিলেই হয়ে যাবে। এই পিঠাগুলো ভাপিয়ে নেওয়ার পরেও আপনারা কিন্তু সংরক্ষণ করতে পারবেন। যে কোনো বক্সে ভরে নর্মাল ফ্রিজে এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। পিঠাগুলো ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। আর আমার কিন্তু সময় লেগেছে প্রায় আট মিনিটের মতো, আপনাদের হয়তো বা কম বেশি একটু লাগতে পারে। আর এই পিঠাগুলো যখন ভাপিয়ে নেবেন ফুলে কিন্তু ডবল হয়ে যায়, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন, আর অনেক নরম হয়। এখন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। এবার ভাজানো যে পিঠাটা সেটা আগে ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আর এই পিঠাটা এতটাই মুচমুচে হয়, হয়তোবা শব্দ শুনে বুঝতে পেরেছেন। আর পিঠার ভিতরটা দেখতেই পারছেন পুরে ভরা। আর একটু ভিন্ন রকম করে পুরটা তৈরি করলাম, আর এই পুরটা খেতে কিন্তু বেশি ভালো লাগবে। আবারও রিকোয়েস্ট থাকবে, যদি আপনাদের পছন্দ হয় তাহলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। একইভাবে আমি আরেকটা পিঠা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। ভাজানো পিঠাটা দেখতেই পারলেন কতটা সুন্দর হয়েছে। এবার ভাপানো পিঠাটা আমি ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর ভাপানো পিঠাটাও দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো না এতটাই নরম হয়ে থাকে, মুখে দিলেই মিলিয়ে যাবে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। একইভাবে আমি আরেকটা পিঠা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো এতটাই নরম হয়েছে, হাত দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে। আর এরকম ধরনের পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।